হ্যালো বন্ধুরা, আজ 7ই ডিসেম্বর রবিবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। রবিবার ছুটির দিন, আমরা সকলেই চাই ছুটিটাকে ভালোভাবে কাটাতে, কিন্তু এই ছুটির মাঝেই আপনার জন্য এই রবিবার কেমন যাবে, স্বাস্থ্য, মানসিক অবস্থা, আর্থিক উন্নতি, জীবনে চলার পথে যে সমস্ত বাধা আসতে পারে, দেখে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত। তাই আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে আজকের দিনটি একটু চিন্তার মধ্যে দিয়ে যাবে, তবে দিনের শুরুটা টেনশনে ভরা হলেও দুপুর গড়াতেই হালকা অনুভব করবেন, নিজের সচ্ছলতা ফিরে আসবে। তবে শরীর স্বাস্থ্য মোটের উপর ভালোই যাবে। বাড়িতে আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে খুব তাড়াতাড়ি। বহুদিন পরে কোনো পুরনো বন্ধুর সাথে আজ দেখা হতে পারে। আপনার জন্য আজ লটারিতে বিশেষ একটা যোগ রয়েছে। আজ ফটকা ইনকাম হতে পারে। পরিস্থিতি বুদ্ধি ও সতর্কতার সঙ্গে সামলাতে চেষ্টা করুন। যোগ্যতা এবং দক্ষতা দিয়ে কেরিয়ারকে গড়ে তুলতে সফল হবেন আজকের দিনে। ব্যবসায় আজকের দিনে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। কর্মজীবনে বেলার প্রথম দিকে নানান সমস্যা অসুবিধার মধ্যে পড়লেও আপনি আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন নিজের সকল ঝুট ঝামেলাকে দূরে সরিয়ে রেখে। সরকারি কাজে উৎসাহ বজায় থাকবে। কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ আরামদায়ক হবে। কেরিয়ার এবং ব্যবসা আপনার জন্য আজ ভালোই কাটবে। পারস্পরিক সহযোগিতায় আপনার সকল কাজ সম্পন্ন হবে। তবে ব্যবসা ক্ষেত্রে আজ ইতিবাচকতা বজায় রাখার চেষ্টা করুন। বিভিন্ন বিষয়ে কাঙ্ক্ষিত লাভ বৃদ্ধি পাবে। আপনাকে অবশ্যই সেগুলোকে ঠিক ঠিকভাবে এগিয়ে যেতে হবে, নচেত আপনার যে কোনো বিপদ হতে পারে। আপনার ছোট ছোট প্রচেষ্টা আপনার আগামী দিনে সাফল্য এনে দেবে। তাই হতাশা না হয়ে আপনি আপনার লক্ষ্যকে ঠিক রাখুন, দেখবেন লক্ষ্যে পৌঁছতে বেশি সময় লাগবে না।
এমনকি বলা হচ্ছে যারা নতুন ব্যবসার কাজে নেমেছেন, ঠিক ঠিকভাবে নিজের ব্যবসায় উন্নতি লাভ করতে পারছেন না, দেখবেন আপনার জন্য ভালো সময় আসবে, নিজের চেষ্টায় উন্নতি করতে পারবেন। আপনাকে সাহায্য করার মতো অবশ্যই কেউ পাশে থাকবে। আর্থিক সাহায্যের জন্য আপনার কোনো বন্ধু আপনাকে সাহায্য করতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা আপনার জন্য ভালোই কাটবে, তবে আপনার খাদ্যাভ্যাসে বিশুদ্ধতা বজায় রাখবেন, যেখান থেকে আপনার শক্তি উৎস তৈরি হয়। আপনি আজকের দিনে লোভে পড়ে অতিরিক্ত খাওয়া দাওয়া করে নিজের শারীরিক সমস্যা ডেকে আনবেন না। তাই আজকের দিনে আপনাকে ভেবেচিন্তে খাওয়া দাওয়া করতে হবে, তবেই আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। যারা একঘেয়েমি জীবন কাটাচ্ছেন, বদ্ধ ঘরের মধ্যে আপনি পড়ে গেছেন, একঘেয়েমি কাটাতে ভ্রমণে বেরিয়ে পড়ুন কিংবা এমন কারোর সাথে কথা বলুন যা আপনার মনকে অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে চাঙ্গা করতে পারে। তাই আপনার মনকে ঠিক রাখতে এগুলি করা অত্যন্তই জরুরি। এমনকি বলা হচ্ছে স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ একটু হলেও বেলার শেষ দিকে চিন্তায় ফেলবে। বাড়ির কোনো সদস্য বা সন্তানের একটু হলেও চিকিৎসার প্রয়োজন হতে পারে, তাই তখন আপনাকে চিন্তায় ফেলতে পারে। তাছাড়া আজকের দিন আপনার জন্য অবশ্যই ভালোই কাটবে। তবে যারা রাতে কম ঘুমান, আজকের দিনে ঘুমের প্রয়োজন রয়েছে, তাই আপনার জন্য নিদ্রার অবশ্যই প্রয়োজন। আর্থিক বিষয়ে আজ আপনার জন্য একটু হলেও বাধা বিপত্তির মধ্যে আপনি পড়তে পারেন। আপনার অর্থই আপনার জীবনের আগামী দিনের ভবিষ্যৎ এবং লক্ষ্যকে পৌঁছতে সাহায্য করবে। তবে যারা আর্থিক বিষয়ে সমস্যায় পড়েছেন, সপ্তাহের শেষটায় আপনার জন্য একটু খারাপ খবর রয়েছে। দেখবেন আপনার খরচ কমে যাবে। এর ফলে পরিবার বা সমাজের ক্ষেত্রে আপনার মান সম্মান হানি হতে পারে, এমনটাই আপনার মধ্যে দাঁড়াবে। তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো মুহূর্ত দেখা দেবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার পাওনা টাকা ফেরত পাবেন, আদায় করতে পারবেন। এতে করে আপনার আর্থিক সঞ্চয় হবে, আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে।
তবে আজকের দিনে টাকা পয়সা কাউকে ধার না দেওয়াই ভালো হবে, এতে করে আপনার আর্থিক ক্ষতির পরিমাণ কমে যাবে। কোথাও টাকা পয়সা নিয়ে প্রতিযোগিতা করে নিজের জেদকে অবশ্যই ধরে রাখুন, তবে টাকা যাতে না খোয়া যায়। হিসেবের ক্ষেত্রে আপনাকে আজ মেনে চলতে হবে, কারণ ছুটির দিন আপনার অতিরিক্ত ব্যয় হয়ে যেতে পারে। শিক্ষাক্ষেত্রে শিক্ষার্থীরা আজকের দিনে অবশ্যই নিজের শিক্ষার উন্নতির জন্য চেষ্টায় থাকলেও আজ পড়াশোনায় গাফিলতি দেখা দিতে পারে। পড়াশোনায় আপনার মনোযোগ হারিয়ে যাবে, এতে করে পড়াশোনার ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, যাতে করে আপনার প্রতিদ্বন্দ্বী আপনাকে সহজেই হারিয়ে দেবে বা এগিয়ে যেতে পারে। ভ্রমণের সময় অবশ্যই আপনাকে সতর্কতা থাকতে হবে। আপনার যে কোনো লাগেজ কিংবা আপনার যে কোনো মূল্যবান জিনিস খোয়া যেতে পারে, তাই যারা আজ দূরে কোথাও ভ্রমণে যাবেন এটি খেয়াল রাখা অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি যদি রাজনীতির সাথে জড়িত থাকেন তাহলে পছন্দসই পদ বা দায়িত্ব পেতে পারেন। আপনাকে আরও কিছুটা অপেক্ষা করতে হবে না। এই সময়ে আরও ভালো পারফর্ম করে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। প্রেম জীবনে আজ সতর্ক থাকতে হবে, অপ্রয়োজনীয় প্রদর্শন এড়িয়ে চলুন, বুঝে শুনে কথা বলুন বা আপনি আপনার আগামী দিনের অতীত নিয়ে কোন রকম কোনো কথা বলবেন না। এতে করে আপনাদের মধ্যে যে কোনো ঝামেলা বা একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে, যাতে করে ভালো সম্পর্ক খারাপ হবে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে। নিজের জীবনসঙ্গীকে আজ যে কোনো ছোট্ট উপহার দিয়ে আপনার প্রেম জীবনকে আরও মধুর করে তুলুন। দাম্পত্য জীবনে আজ একটু হলেও অশান্তির মধ্যে আপনাকে পড়তে হবে, তাই স্ত্রীর সাথে ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা আগেই সমস্যার সমাধান করে ফেলুন। দেখবেন দিন শেষে আপনাদের আবার সুসম্পর্ক গড়ে উঠবে। আজকের দিনে বাড়ি কিংবা নতুন ফোন কেনার জন্য দিনটা অত্যন্তই একটা ভালো দিন হতে চলেছে আপনার জন্য। আজকের দিনে নতুন জিনিস ক্রয় করা শুভ হবে, তাই বাড়ির জন্য কিংবা নিজের জন্য হলেও আজ যারা অনেক দিন ধরে চেষ্টায় রয়েছেন আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারেন। দেখবেন আপনার মনের ইচ্ছা পূরণ হবে খুব সহজভাবেই। পরিবারের দায়িত্ব পালনের ক্ষেত্রে অবহেলা করা থেকে বিরত থাকুন।